আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব বন্ধু আমার, আমি আপনার হৃদয়টাকে খুলে দিয়েছি, বড় করে দিয়েছি। আমার নবীর হৃদয়টাকে খুলে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হৃদয় আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে খুলে দিলেন একটু শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের হৃদয়টাকে খুলে দিয়েছেন। নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, এমতো অবস্থায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সামনে উপস্থিত রয়েছেন। ওই সময় হঠাৎ একজন বেদুইন ব্যক্তি একটা উট নিয়ে মসজিদের মধ্যে ঢুকায় দিছে। কোথায় ঢুকাইছে? মসজিদের মধ্যে উট ঢুকায় দিছে। যদি আজকে আমাদের এই মসজিদে আসে, যে মসজিদ আছে আমাদের পাশে মাতবার বাজার মসজিদ আছে না নাই? যদি এই মাতবার বাজার মসজিদের মধ্যে কোনো বিধর্মী, কোনো হিন্দু বা কোনো বিধর্মী যদি গরু, গাধা, ছাগল যদি ঢুকায় দেয়, মুসল্লিরা মসজিদের মধ্যে থাকলে ওই ব্যক্তিকে কি ছেড়ে দিবে না মাইর দিবে? ধরে মাইর দিবে কি দিবে না? মাইর দেওয়া শুরু করবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন দেখলেন ওই ব্যক্তি মসজিদের মধ্যে উট ঢুকায় দিলেন, তারা একটু রাগ হয়ে গেলেন। ওই ব্যক্তি উট ঢুকায় দিয়ে ক্ষান্ত হন নাই, এই পরে মসজিদের মাঝখানে বসে ওই বেটা পেশাব করা শুরু করে দিছে। কি করছে? পেশাব করা শুরু করে দিছে। দুনিয়ার মধ্যে যদি আমাদের সমাজের মধ্যে যদি কোনো মসজিদে এমন ঘটনা ঘটে, ওই ব্যক্তিকে কি মুসল্লিরা ছেড়ে দিবে? মুসলমানরা কি ছেড়ে দিবে? কি করবে? মাইর দিবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঠিক তাই করতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওই বেদুইন ব্যক্তিকে মারতে উদ্যত হলেন, তাকে মারতে যাবেন, দৌড় দিলেন। দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা শোনো, তোমরা এই বেদুইন সাহাবীকে মেরো না, তোমরা তার শরীরে আঘাত দিও না, তাকে শান্ত মতো পেশাব করতে দাও। নবীর আদেশ পেয়ে সকল সাহাবী থেমে গেল। যেখানে নবী নিষেধ করেছেন সেখানে কি কোনো সাহাবী আর সামনে আগাতে পারে? কোনো সাহস আছে? কোনো সাহাবী আর সামনে আগালেন না। কারণ মুমিন ভাইরা আমার, আমার নবী ছিলেন সকল বিজ্ঞানীরও মহাবিজ্ঞানী, সকল ডাক্তারেরও মহাডাক্তার। বিজ্ঞান মেডিকেল সায়েন্স বলে, যখন কেউ পেশাব করে, ইউরিন পাস করে বা স্টুল পাস করে, যখন পেশাব পায়খানা কোনো ব্যক্তি করে, যদি ওই পেশাব পায়খানা করার মাঝখানে যদি তাকে থামায় দেওয়া হয়, অর্থাৎ শেষ করার আগে যদি তাকে থামায় দেওয়া হয় বা থেমে যায়, তাহলে এমন মরণঘাতী ক্যান্সার রোগ হতে পারে, ব্যক্তি মারা যাবে। কি করবে? মারা যাবে। এই জন্য ভাইয়েরা আমার, যখন কোনো ব্যক্তি বাথরুমের মধ্যে থাকবে তখন পিছন থেকে জোরে বাড়ি দিবেন না।
কি দিবেন না? পিছন থেকে বাড়ি দিবেন না, বা জোরে কুদ্দুস বলে ডাক দিবেন না, এই কুদ্দুস রে তাড়াতাড়ি বের হও, এমন ডাক দেওয়া যাবে? ডাক দেওয়া যাবে না। পিছনে বসে পায়চারি করবেন, ছোট ছোট কাশি দিবেন, তাহলে ভিতরের ব্যক্তি বুঝবে সামওয়ান is waiting outside, যে আমার জন্য কোনো ব্যক্তি বাহিরে অপেক্ষা করতেছে, ঠিক কিনা? তাহলে ওই ব্যক্তি তাড়াতাড়ি চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ডাক্তারের মহাডাক্তার ছিল, এই জন্য বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এই বেদুইন ব্যক্তিকে আঘাত দিও না, মার দিও না। যদি কোনো ব্যক্তি পেশাব করতে বসে, ওই অবস্থায় যদি কেউ পিছন থেকে মাইর দেওয়া শুরু করে, তাহলে কি পেশাব চলে না বন্ধ হয়ে যায়? বন্ধ হয়ে যায়। আল্লাহ রাসূলের আদেশ শুনে সকল সাহাবী থেমে গেল, কোনো সাহাবী সামনে গেল না। ওই ব্যক্তি বেদুইন সাহাবী আচ্ছা মতো পেশাব করলো। পেশাব করার পরে যখন পেশাব করা শেষ হয়ে গেল, দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে, বেদুইন ব্যক্তিকে নবীর কাছে ডাকলেন। কোথায় ডাকলেন? নবীর কাছে ডাকলেন। নবী ডাক দিয়ে বলে, ও বেদুইন ব্যক্তি, তুমি কি জানো তুমি যেই জায়গার মধ্যে পেশাব করলে এইটা কোন জায়গা? বেদুইন ব্যক্তি বলে, না আমি তো জানি না। আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এইটা হলো আমাদের ইবাদতগাহ মসজিদ, যেখানে আমরা মহান মালিক রব্বুল আলামিনের কদমে সেজদা দেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কদমে আমরা সেজদা দেই। আমাদের ইবাদতগাহ এটা হলো আমাদের ধর্মের ধর্মীয় স্থান। লোকটা চিন্তা করলো, হায় রে, যদি আমাদের ইবাদত গায়ের মধ্যে এমন কাজ কেউ করত তাহলে তো ওই বেড়ার ওইখানেই সাইজ করে ফেলতাম, ঠিক কিনা? আজকে কোনো মন্দিরে গিয়া যদি কোনো মুসলমান পেশাব করে দেয়, ওই মুসলমানকে ওই মন্দির থেকে জীবিত ফিরে আসতে পারবে? ইসলামকে এরা সাপোর্ট করে? করে না। উদাহরণস্বরূপ বলতেছি, কোনো গির্জায় গিয়া যদি কোনো মুসলমান এমন কাজ করে, ওই গির্জার যে লোকজন আছে তাকে ছেড়ে দিবে? খ্রিস্টানরা ছাড়বে? ছাড়বে না। ওই লোক চিন্তা করতেছে, হায় রে কেমন কথা, যদি আমাদের এবাদত গায়ের মধ্যে, আমাদের ধর্মীয় ধর্মালয়ের মধ্যে যদি কোনো ব্যক্তি এমন কাজ করত, তাকে তো আমরা ছেড়ে দিতাম, কিন্তু আমাকে তো জামাই আদর করা হচ্ছে। বেদুইন সাহাবী আশ্চর্য হয়ে গেল, আমাদের ইবাদত গায়ের মধ্যে যদি এমন কাজ কেউ করত তাহলে তো তাকে ওইখানেই সাইজ করে ফেলা হতো, কিন্তু আমাকে তো জামাই আদর করতেছে, কারণটা কি? তিনি আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, এটা কেমন ধর্ম, কেমন ইসলাম? যদি আমাদের ধর্মের মধ্যে যদি কেউ এমন কেউ আঘাত করতো, এমন কাজ করতো, তাকে তো ওইখানে মার্ডার করে ফেলা হতো। কিন্তু এত সুন্দর ধর্ম, এত সুন্দর দিন তুমি কোথায় পেলে? ও মুহাম্মদ, তোমার মিশনটা কি? তোমার মিশনটা কি? আমার তোমার আমি তোমার মিশন সম্পর্কে জানতে চাই। দয়া নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, আমি মহান মালিক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত নবী ও রাসূল, দুনিয়ার মধ্যে ইসলামের সুন্দর ব্যবহার, সুন্দর বাণী পৌঁছায় দেওয়ার জন্য আসছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর বাণী সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছে। আমার মিশন হলো লা ইলাহা ইল্লাল্লাহর বাণী সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। ওই ব্যক্তি চিন্তা করে দেখলেন, এত সুন্দর ব্যবহার যেই ধর্মের মধ্যে আছে, যেই ধর্মের মধ্যে এত বড় অপরাধ করার পরও ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, সুন্দর করে বুঝায় দেয়, এইটাই তো সত্য ধর্ম, এইটাই তো আসল ধর্ম। ডাক দিয়ে বলে, নবী গো, এমন সুন্দর ব্যবহার, এমন সুন্দর নীতি নিয়ম যেই ধর্মের মধ্যে আছে, ওই ধর্মের মধ্যে আমাকেও সামিল করায় দেন, আমাকেও পাঠ করায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিন ভাইরা আমার, এই যে ব্যক্তি খ্রিস্টান থেকে বিধর্মী থেকে ইয়াহুদি থেকে মুসলমান হয়ে গেল, এই ব্যক্তিকে কি চাপ দিয়ে ভয় দেখিয়ে মুসলমান বানানো হয়েছে? না না, ভয় দেখানো হয় নাই, তাকে ভয় ভীতি দেখানো হয় নাই, প্রেশার দেওয়া হয় নাই। ইসলামের সুন্দর ব্যবহার দেখে, নবীর সুন্দর আচরণ দেখে ইসলাম গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো বলছিলাম, আল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। হৃদয়টাকে বড় করতে হবে, হৃদয়টাকে, মনটাকে বড় করতে হবে, মনের মধ্যে মায়া মোহাব্বত ভালোবাসা বেশি তৈরি করতে হবে। যদি মনের মধ্যে মায়া মোহাব্বত ভালোবাসা বেশি তৈরি করতে পারেন, মনটাকে বড় করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে মোহাব্বত করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসে মোহাব্বত করে, তার কি কোনো ভয় বা চিন্তা থাকতে পারে? তার কোনো ভয় ও চিন্তা থাকতে পারে না। মুমিন ভাইরা আমার, বলতেছিলাম আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ পাক বললেন, হাবিব বন্ধু আমার, আমি আপনার হৃদয়টাকে বড় করে দিয়েছি, খুলে দিয়েছি। নবীজির হৃদয়কে বড় করে দিয়েছে কে? একটু জবানটা খুলে বলেন না, নবীজির হৃদয়কে বড় করে দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের হৃদয়টাকে বড় করে দিয়েছে। পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। হাবিব, আপনার পিঠে যে বিশাল বোঝাটা ছিল ওই বোঝাটা আমি আল্লাহ নামিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। হাবিব বন্ধু আমার, আপনার পিঠের মধ্যে যে বিশাল বোঝা ছিল, যে বিশাল বোঝা আপনার পিঠের মধ্যে ছিল, যে বোঝার ভারে আপনার পিঠটা বাঁকা হয়ে যাচ্ছিল, ওই বিশাল বোঝাটাকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিয়েছি। তাফসিরের মধ্যে আসছে উইজরুল জাম উইজরুল গাম, একটা ছিল পাপের বোঝা আর একটা ছিল চিন্তার বোঝা। বুঝে শুনে উত্তরে দিবেন, আমার আপনার নবীর জীবনে কি কোনো পাপ ছিল? কথা বলেন না কেন? আপনাদের আওয়াজ নাই? আকীদা বিশ্বাস করতে হবে। আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি কোনো গুনাহ ছিল? ছিল? ওয়াজরুল জাম, তাফসীরের মধ্যে দুইটা ব্যাখ্যা আসছে। ওয়াজরুল জাম চিন্তার বোঝা, গুনাহের বোঝা। আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। হাবিব, আপনার আগের গুনাহ পরের গুনাহ কোনো গুনাহ আপনার জীবনে নাই, সকল গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। নবী আপনি হলেন মাসুম। আমার নবী কি ছিলেন? ও জবান খুলে বলেন, আমার নবী কি ছিলেন? আমার নবী ছিল মাসুম, নবীর জীবনে কোনো গুনাহ নাই। আজকাল কেমন লোক আছে বলে নবীও নাকি গুনাহ করেছেন, এমন কথা এমন ওয়াজ বক্তারা বলে কি বলে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নবী গো আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি হলেন মাসুম। কে বলেছে? কথা বলেন না, কে বলেছে? আল্লাহ বলতেছে, নবী গো আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি হলেন মাসুম। লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ নাই, জীবনে কোনো পাপ নাই, জীবনে কোনো ভুল নাই, গুনাহ নাই। এরপরও আমার আপনার নবী দৈনিক একশো বারের বেশি তওবা ইস্তিগফার পাঠ করতেন। কয়বার? কয়বার? নবী বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়াউম আকসার মিন সাবঈনা মাররা। নবী ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা, আমার জীবনে কোনো গুনাহ নাই, এরপরে আমি দৈনিক একশো বারের বেশি সত্তর বারের বেশি তওবা ইস্তিগফার পাঠ করি। মুমিন ভাইরা আমার একটু খেয়াল দিয়ে শুনুন, নবীর জীবনে গুনাহ নাই, তারপর নবী কেন তওবা ইস্তিগফার পাঠ করতেন? এটা হলো আমাদের জন্য শিক্ষা। নবী যেই কাজ করেছে উম্মত সেই কাজ করবে। বলুন তো আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
আছে না নাই? কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি বুকের মধ্যে হাত দিয়ে বলবে আমার জীবনে কোনো গুনাহ নাই। এমন কোনো বান্দা দুনিয়ার মধ্যে নাই যে বলবে আমার জীবনে কোনো গুনাহ নাই। আমার জীবনে গুনাহ আছে না নাই? গুনাহ অবশ্যই আছে। এর জন্য মুমিন ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না। তারপরও সত্তর বার অন্য রিওয়ায়াতে আসছে একশো বার তওবা ইস্তিগফার পাঠ করতেন। এইটা হলো তার উম্মতের জন্য শিক্ষা। উম্মত, বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করো, বেশি বেশি ইস্তিগফার পড়ো, কারণ বেশি বেশি ইস্তিগফার করলে খুশি হয় কে? চিল্লায় বলুন না, খুশি হয় কে? আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহকে আমরা খুশি করতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? তাহলে ওই ভাইরা আমার, আমরা বুঝতে পারলাম ওয়াজরুল জাম তথা গুনাহের বোঝা, এই তাফসীরটা এখানে হবে না। দুই নম্বরে আসছে ওয়াজরুল গাম, চিন্তার বোঝা। কিসের বোঝা? কথা বলেন না, কিসের বোঝা? চিন্তার বোঝা। বলুন তো আপনার আমার জীবনে চিন্তা পেরেশানি আছে না নাই? আছে তো? কি চিন্তা? কার কি চিন্তা? বলল তো চিন্তা আছে, এখন বলেন না কেন? কারো টাকার চিন্তা, ঠিক কিনা? কারো টাকার চিন্তা, কারো বাড়ির চিন্তা, কারো গাড়ির চিন্তা, কারো ব্যবসার চিন্তা, কারো সংসার নিয়ে চিন্তা আছে না নাই? আমাদের এই ছোট্ট একটা জীবন, ছোট্ট একটা জীবনের মধ্যে এত চিন্তা, এত পেরেশানি, এত টেনশন, যেই ব্যক্তির উপরে হাজার হাজার লক্ষ কোটি উম্মতের জিম্মাদার ছিল, ওই ব্যক্তির চিন্তা ওই নবীর চিন্তা কম না বেশি? নবী যার ঘাড়ের উপরে, যার উপরে পুরো উম্মতের দায়িত্ব ছিল, উম্মতের ভার ছিল, ওই নবীর চিন্তা বেশি না কম? অনেক বেশি। আমার নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, নবুয়তের দায়িত্ব যখন পেলেন, তিনি দেখলেন মক্কার মধ্যে যারা সবল, যারা শক্তিশালী, প্রভাবশালী, তারা দুর্বলদের প্রতি অত্যাচার করে, অবিচার করে, জুলুম নির্যাতন করে। আবার দেখতে পেলেন ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুদেরকে, কন্যাদেরকে মরুভূমির গভীর মরুভূমির মধ্যে বালির মধ্যে গিয়ে গর্ত করে জীবিত কবর দিয়ে দেয়। আবার দেখতে পেলেন মা বোনদের গলার মধ্যে রশি লাগায়া গরু ছাগলের মতো পশুর মতো বাজারে নিয়ে বিক্রি করেন। নবীজি এগুলো দেখতে পেলেন। নবীজি দেখলেন কাবা ঘরের মধ্যে মূর্তিগুলো জমা হয়ে আছে, মানুষ মূর্তি পূজা করে। আল্লাহর ঘর কাবাকে সামনে পেয়েও কাবার ইবাদত করে না, আল্লাহর ইবাদত করে না। কাবার ঘরের মধ্যে মূর্তি রেখেছে, মূর্তিগুলোর ইবাদত করে। নবী এগুলো দেখে পেরেশান হয়ে যেতেন, চিন্তায় পড়ে যেতেন, হায় রে, এই অবলা জাতিকে, এই জাহেলদেরকে, এই জাহেল ব্যক্তিদেরকে আমি কিভাবে দিনের পথে ডাকবো? নবী পেরেশান হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব বন্ধু আমার, আপনি চিন্তা করিয়েন না, প্রেশান হইয়েন না, টেনশন করিয়েন না। আপনার সকল প্রেশানি, সকল চিন্তা, সকল কষ্ট আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিলাম।
নবী গো, চিন্তা করিয়েন না, আপনার পেরেশানগুলো আমি দূর করে দেব, আপনার ব্যথা আমি দূর করে দেব। হেরার গুহার মধ্যে, জাবালে নূরের মধ্যে একটা নূর আপনাকে আমি দান করব, একটা নূর আমি আপনাকে দান করব, এমন নূর আমি আপনাকে দান করব যেই নূরের আলো দিয়ে আপনি সারা বিশ্বময় আলোকিত করে দিবে। ও নবী গো, আমি আপনাকে কোরআনের নূর দান করব, ওই কোরআনের নূর দিয়ে কোরআনের নূর আপনি সারা বিশ্বময় ছড়িয়ে দিবেন, ওই কোরআনের আলোতে সারা বিশ্বব্যাপী আলোকময় হয়ে যাবে। বলুন তো, ওই কোরআনের নূর সারা বিশ্বে পৌঁছাইছে কি পৌঁছায় নাই? মুমিন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তার বোঝা সরায় দিলেন। ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। হাবিব, আমি আপনার পিঠের মধ্যে যে বিশাল বোঝাটা ছিল, দায়িত্ব ছিল, যে বোঝার ভারে আপনার পিঠটা বাঁকা হয়ে গিয়েছিল উপমা, ওইটাকে আমি সরিয়ে দিলাম। বলুন তো, আমার আপনার নবীর চিন্তা কম ছিল না বেশি ছিল? এই চিন্তা, এই প্রেশানি ছিল কাদের জন্য? বলেন না, কাদের জন্য? উম্মতের জন্য, উম্মতের জন্য। আমার আপনার নবী যেই দিন দুনিয়ার মধ্যে আসলেন, দুনিয়ার মধ্যে এসে প্রথম যেই বাক্যটা তিনি বললেন, দুনিয়ার মধ্যে বাচ্চারা যখন জন্ম নেয় তখন একটা শব্দ করে, বলুন তো সেই শব্দটা কিসের শব্দ? কিসের শব্দ? কান্নার শব্দ হয়, কান্নার আওয়াজ হয়। কিন্তু আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার মধ্যে প্রথম আসলেন, তখন তার জবান থেকে একটা শব্দ বের হয়েছিল, সেই শব্দটা ছিল উম্মতি উম্মতি। নবী উম্মতের জন্য চিন্তা করতেন, এই জন্য নবীর পেরেশানি ছিল। আবার হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার রওজা মুবারকের মধ্যে শোয়ায় রাখা হচ্ছিল, একজন সাহাবী সেই কবরের মধ্যে নেমেছিল, রওজার মধ্যে নেমেছিল। রওজা মুবারকে যখন নবীজিকে রাখতেছিল, তখন দেখতেছিল নবীজির ঠোঁটটা কেমন যেন লড়তেছে। কি করতেছে? হাদিস শরীফ বলতেছি, ওই সাহাবী বলে, আমি দেখতেছি আমার নবীর ঠোঁটটা কেমন যেন লড়তেছে, আমার নবীর ঠোঁটটা নাড়াচাড়া করতেছে। এরপরে বলে, আমি আমার নবীর ঠোঁটের সামনে আমার কানটা নিয়ে গেলাম, আমি শুনতে পেলাম নবী কেমন যেন শব্দ করতেছে, নবীর জবান থেকে স্পষ্ট ছোট্ট আওয়াজ আসতেছে, উম্মতি উম্মতি। যেই নবী দুনিয়ায় আসার সময় উম্মতি উম্মতি বলে কেঁদেছে, দুনিয়ার থেকে আড়াল হয়ে যাবে ওই সময় উম্মতি উম্মতি বলে কেঁদেছে। ওই নবীর চিন্তা কম না বেশি?
নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ফাতুজআল লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুহু ফাইন্নী খাব্বাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব, একটা স্পেশাল দোয়া দিব, একটা সুযোগ দিব, একটা অপরচুনিটি দিব, একটা স্পেশাল দোয়া দিব, স্পেশাল সুযোগ দিব। ওই দোয়ার মধ্যে যা কিছু চাইবেন, যা কিছু আমি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, সব কিছু কবুল করে নিবে কে? ওই দোয়ার মধ্যে নবী আপনি যা চাইবেন আমি কবুল করে নিব। আমার নবী বলেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, সকল নবীকে একটা করে মুস্তাজাবত দাওয়া দেওয়া হয়েছে। কয়টা করে? একটা করে স্পেশাল দোয়া দেওয়া হয়েছে, স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে। নবী বলেন, সকল নবী রাসূল তার ওই স্পেশাল দোয়াটা করে ফেলেছে, আল্লাহর কাছে দোয়াগুলো চেয়ে নিয়েছে, স্পেশাল সুযোগ পেয়েছে, আল্লাহর কাছে যা কিছু চাওয়ার চেয়ে নিয়েছে। কিন্তু আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ফাইন্নী খাব্বাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার সেই স্পেশাল সুযোগটাকে আমি কাজে লাগাই নাই, আমি সেটাকে খরচ করে দেই নাই, আমি আমার দোয়াটাকে আমি আল্লাহর কাছে চাই নাই, আমি আমার স্পেশাল সুযোগটাকে, ওই মুস্তাজাবুদ দাওয়াটাকে আমার গুনাহগার উম্মতের জন্য কিয়ামতের ময়দানে কিয়ামত উম্মতের সুপারিশের জন্য, শাফাআতের জন্য আমি নবী রেখে দিয়েছি। তার নবী আমাদের নিয়ে চিন্তা করতেন কি করতেন না? কিয়ামতের দিন যেই দিন জমিনটা হবে তামার জমিন, সূর্যটা যেদিন মাথার উপরে চলে আসবে, এক হাত কি মুঠো হাত উপরে সূর্য থাকবে, সূর্যের আগুনের তাপে টকবক করে মাথার গিলুগুলো টকবক করে ভাতের মারের মতো ফুটবে, নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে গলে গলে পড়তে থাকবে। ওই কঠিন দিনে সকল মানুষ, নবী রাসূল থেকে শুরু করে গাউস কুতুব আবদাল সকল মানুষ শুধু একটা কথা বলবে, ইয়া নাফসি নাফসি নাফসি, আমার উপায় হবে কি, আমার উপায় হবে কি। সবাই যখন একটা শব্দ বলবে, একটা আওয়াজ বলবে, একটা কোণার থেকে একটা দিক থেকে একটা আওয়াজ মধুর সুরে ভেসে আসবে, উম্মতি উম্মতি। দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতের জন্য আল্লাহর দরবারে সিজদা দিয়ে কান্না করতে থাকবো, মালিক, ও মহান আল্লাহ, আমার উম্মতের হবে কি, আমার উম্মতের হবে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, হাবিব ইরফা রাসাক ফাশফা তুশাফা, ও হাবিব আপনি আমার মাথাটা জাগান, বন্ধু আমার আপনি সেজদা থেকে ওঠেন, আপনার মাথাটা তুলুন, হাবিব আপনি সুপারিশ করেন, আপনাকে আপনার সুপারিশগুলো আমি আল্লাহ গ্রহণ করে নেব, কবুল করে নিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব, আপনার জন্য মাকামে মাহমুদ বানিয়েছি, এই মাকামে মাহমুদের সম্মান মর্যাদা শুধুমাত্র আপনার জন্য। এই কিয়ামতের ময়দানে দ্বিতীয় কোনো চেয়ার নাই, দ্বিতীয় কোনো মাকামে মাহমুদ নাই, কোনো নবী কোনো রাসূলের জন্য আমি এইটা রাখি নাই, আমি এইটা একমাত্র আপনার জন্য বাজেট করে রেখে দিয়েছি, এটা শুধুমাত্র আপনার জন্য। হাবিব, আপনি মাকামে মাহমুদে বসেন, এটা আমি আপনার জন্য বানিয়েছি। দয়ার নবী মায়া নবী ডাক দিয়ে বলবে, মালিক, ও আমার আল্লাহ, আজকে যদি আমি মাকামে মাহমুদে বসে যাই, আমি যদি এই মাকামে মাহমুদের মধ্যে বসে থাকি, আমি যদি এখানে বসে বসে আরাম করি, যখন আমার গুনাহগার উম্মতের হিসাবগুলো হবে, মিজানের পাল্লায় পরিমাপ করা হবে, ওই সময় যদি আমার কোনো গুনাহগার উম্মতের গুনাহের পাল্লা ভারী হয়ে যায়, আমার ওই গুনাহগার উম্মতকে ওই মিজানের পাল্লায় নেকির পাল্লাটা ভারী করে দিবে কে? আমি যদি এখানে বসে থাকি, তাহলে আমার ওই গুনাহগার উম্মত যখন পৌঁছিরাতটা পার হবে, পৌঁছিরাত থেকে যখন পড়ে যাবে, তখন তাকে বাঁচাবে কে? আল্লাহ গো, আমি এই মাকামে মাহমুদে বসবো না যতক্ষণ না পর্যন্ত আমার সকল উম্মত জান্নাতের সার্টিফিকেট না পাবে, অতক্ষণ পর্যন্ত আমি মাকামে মাহমুদে বসবো না। নবী মাকামে মাহমুদ পেলেন, তারপর নবী বসলেন না শুধুমাত্র উম্মতের জন্য। উম্মতের জন্য নবী প্রেশান ছিলেন, নবী চিন্তা করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। হাবিব, বন্ধু আমার, আপনার সকল চিন্তা সকল প্রেশানি আমি আল্লাহ দূর করে দিলাম। নবীর চিন্তা প্রেশানি দূর করে দিয়েছে কে? এই জন্য আল্লাহ রাসূল বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ফাতুজআল লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতাহু ফাইন্নী খাব্বাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও বন্ধু আমার, আল্লাহ পাক ডাক দিয়া বলবে, বন্ধু গো, আপনি সুপারিশ করতে থাকেন, যতক্ষণ না পর্যন্ত আপনি খুশি না হবেন অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আপনার উম্মতকে ক্ষমা করতে থাকব। নবী গো, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে সন্তুষ্ট করে দিব, আমি আপনাকে খুশি করে দিব। আমার নবী যতক্ষণ পর্যন্ত না খুশি না হবেন অতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীর সুপারিশ কবুল করতে থাকবেন, গ্রহণ করতে থাকবেন। আর আমার নবী বলেন, আমি শাফাআতে কুবরার মালিক হব কিয়ামতের ময়দানে। আমার গুনাহগার উম্মতদেরকে যারা জাহান্নামের জন্য ওয়াজিব হয়ে গেছে তাদেরকে ধরে ধরে আমি সুপারিশ করে জান্নাতে পাঠায়া দিব।
আল্লাযী আনকাদা যাহরাক। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব বন্ধু আমার, আমি আপনার সম্মান মান মর্যাদাকে আকাশ চুম্বি করে দিয়েছি। বড় একটা মন, একটা দিল দরিয়া করতে হবে। তার নবীজির মনটাকে যেভাবে বড় করে দিয়েছেন ওইভাবে আমাদের হৃদয়টাকে বড় করতে হবে। যতটুকু কথা বললাম, আমরা শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতগুলোর উপরে, হাদিসগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক এবং নবীজির মোহাব্বত ভালোবাসা নিয়ে একজন নায়েবে নবী হয়ে খাঁটি আশিক রাসূল, একজন আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক হয়ে যেন এই দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, সেই তামান্না রেখে আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।